দেয়। আরে যাই হোক, এটা খারাপ হোক ভালো হোক, এটা তো হাসিনা, হাসিনারই ছবি। কিন্তু ছাত্রলীগে যখন হাসিনারে ফুরাই দিছে, একদিক দিয়ে খুশি হই আর একদিক দিয়ে নারাজ হই। এই নারাজ হই এই কারণে যে এই এই ছবিটা দেখলে মনে হয় যে এই পৃথিবীটারে গিলে খাইতে চায়, এ মোদির নিয়ে ঘুমাইতে চায়, এ অনেক কিছু করতে চায়। এই ছবিটা দেখলে মনে হয় এ আয়নাঘর বানাইতে চায়, এ অনেক কিছু আকাম করতে চায়, এ মৃণাল কান্তি দাসরে নিয়ে এ এদেশে বিভিন্ন ধরনের সানি লিওনের মতো ঘটনা ঘটাইতে চায়। এই এই জন্য এই ছবিটা বলে দেয় যে এ কত বড় শয়তান, এই এই বাংলাদেশে আর ইবলিস ঢুকবে না। এই শয়তানের ছবি ততদিন বাংলাদেশে থাকবে, ইবলিস স্বয়ং ইবলিস বাংলাদেশে আসবে না। সে ইবলিস মনে করবে যে আমার আমার মা এখানে আছে, বাংলাদেশের চারুকলার ওইখানে আমার যাইয়া লাভ নাই। এই জন্য এই এই ফ্যাসিস্ট হাসিনাকে এইভাবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফাসিস্ট সেই নায়িকা, সেই প্রধানমন্ত্রী একসময় বাংলাদেশের মানুষকে যেভাবে সে আয়না ঘরে রেখেছিল, যেভাবে তাদের বুকে তার প্রশাসন দিয়ে গুলি করে হত্যা করেছিল, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার তারা এইভাবে তার বড় একটি আকারের, দৈত্য আকারের এবং তার যে বিকৃতি চেহারা, সেটার আজকে বহির্প্রকাশ ঘটিয়েছে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। যদিও রাত্রে তাদের মূল এটি পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার আরেকটি এই ধরনের ইয়ে ছিল এরকম প্রতিচ্ছবি, সেটিকে পুড়িয়ে দেওয়ার পরে পরবর্তীতে রাত্রে আবার এটা জরুরি ভিত্তিতে করে এবং সেটি দেখা যাচ্ছে বিভৎস একটি চেহারা, সে রক্তচোষা, এদেশের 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 মানুষকে সে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে এবং এই দেশের টাকা পয়সা অর্থ লুটপাট করে বাইরের দেশে পাচার করেছে। সেই সাথে সে আমাদের এই বাংলাদেশকে গিলে খেয়েছে এবং বাংলাদেশকে যে গিলে খেয়েছে তারই সেই চেহারাটি এখানে তুলে ধরা হয়েছে এবং আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজটি আমি করে যাচ্ছি, বাঙালির ঐতিহ্য, বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি, এটিকে আনন্দের সাথে ভাগাভাগি করার জন্য বিশ্ববাসীর প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বাংলার একসময় যে ডাইনি সরকার ছিল, যে খুনি সরকার ছিল, যে মাফিয়া সরকার ছিল, যে মাফিয়া রানী ছিল এবং যে রাক্ষসী ছিল, সেরকমই একটি চেহারা দেখানো হচ্ছে এবং এই দেশের টাকা পয়সা ধন দৌলত লুটপাট করে বিদেশে পাচার করেছে সেই মহিলার প্রতিকৃতি এখানে তুলে ধরা হয়েছে। বাংলার ইতিহাসে এটিই প্রথম, এটিই যেন বাংলার ইতিহাসে শেষ হয়, আর এর পুনরাবৃত্তি আর না যাতে বাঙালির দেখতে হয়, সেই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি এবং আজও আমি দেখিয়ে যাচ্ছি। বিশেষ করে বাঙালির যে আজকে নতুন বছর পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, এটি আসলে ঐতিহ্যবাহী একটি ঘটনা, যেটিকে আমরা এই সামনে এসে তার কিছু কথা না বললে আমাদের অমঙ্গল হবে। সেই মঙ্গলের প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। দেখুন বিশ্ববাসী, আজকে একজন স্বৈরাচারী খুনির চিত্র কেমন, ঠিক যেমনটি হওয়ার দরকার তেমনটি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন রাক্ষসী, একজন লুটেরা, একজন খুনি, একজন স্বৈরাচার যা হয় ঠিক তার চেহারাটি এখানে ভেসে উঠেছে এবং প্রত্যেকে এখানে আনন্দ উল্লাসের সাথে ছবি তুলছে, তারা কিছু না কিছু কথা বলছে। সত্যি এটি বাঙালির জন্য একটি ইতিহাস হয়ে থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি সেটাই বারবার দেখানোর চেষ্টা করছি।
আর মেয়ে শুভ নববর্ষ মিয়া, ওই যে শেখ হাসিনার ইয়ার দ্বারা এই যে ওই যে ই বানাইছে যে কি
আমরা আমরা চারুকলা মধ্যে এবং চারুকলার মধ্যে আজকের যে প্রখ্যাত যে চিত্রটি সেটি আমরা ধারণ করছি।
আরে অনেক ভালো লাগবে আইলে।
আজকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই খুনি শেখ হাসিনা, এই স্বৈরাচার শেখ হাসিনা, এই লুটেরাদের শেখ হাসিনা যা করেছে তার চেহারা কেমন হওয়া দরকার সেটি বিশ্ববাসীর প্রতি আজকে বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, বাঙালির নতুন বছর চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ সেটি তুলে ধরেছে বিশ্ববাসীর সামনে। এবং এই আনন্দ ভাগাভাগি করার জন্যই চারুকলা এটা করেছে। চারুকলার মধ্যে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান এটি প্রচার করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।
এখান থেকে একটা ছবি তুলতে হবে।
আরে আজকে বন্ধের দিক দিয়ে স্যার।
হ্যাঁ।